আসসালামু আলাইকুম। বাংলাদেশ মিরপুর স্টেডিয়ামে এক পর্যায়ে বলা চলে সুপার ওভারের খেলা যখন শুরু হলো, তখন মনে করছিলাম যে বাংলাদেশ শেষ, বাংলাদেশ এবার আর কাম ব্যাক করতে পারবে না। 214 রান চেঞ্জ করতে গিয়ে ওয়েস্ট ইন্ডিজ 213 রান, অর্থাৎ ম্যাচটাকে ট্রাই করে দিলেন। বাংলাদেশে 213, ওয়েস্ট ইন্ডিজে 213। এবার ম্যাচটি চলে গেল সুপার ওভারে। তার আগে ম্যাচটি সারাক্ষণ দেখছিলাম। এক পর্যায়ে মানে ধরে নিয়েছিলাম যে বাংলাদেশ জিতবে। যাই হোক, জেতা হলো না। তারপরে স্বপ্ন দেখলাম যে সুপার ওভারে কি হয়। সুপার ওভারের খেলা যখন চলে আসলো, তখন মাথার মধ্যে একটা চিন্তা আসলো যে ওয়েস্ট ইন্ডিজের মতন দল, যারা কিনা টি-20, টি-10 সারা দুনিয়াতে দাবড়ে বেড়ায়, আর তারা যখন সুপার ওভার খেলবে তখন রান যে কোথায় গিয়ে দাঁড়াবে 6 বলে। যাই হোক, এক পর্যায়ে যখন মোস্তাফিজুর বল করতে আসলেন, তিনি একের পর এক বল চমৎকারভাবে করতে থাকলেন। তখন মাথার মধ্যে চিন্তাটা কেন জানি আবার উল্টে গেল। স্বাভাবিক, কারণ 6 বলে, 5 বলে যখন 6 রান, 5 বলে যখন 6 রান, তাহলে আর একটা বল হয় 6 হবে, না হলে 4 হবে। আর যদি সিঙ্গেল হয় তাহলে কোনো কথা নাই, আর ডট হলে তো ব্যাস, 6 বলে 6 রান তখন। যাই হোক, লাস্ট বলটি মুস্তাফিজুর ভালোই করেছিলেন, কিন্তু ব্যাটসম্যান তো মারবেই। কিন্তু এখানে একটা বিষয়, ওয়েস্ট ইন্ডিজের ফিল্ডাররা যেভাবে ছড়িয়ে ছিটিয়ে ছিল, মানে বাউন্ডারি কখনো তারা মানে মারতে দিবে না, এরকম ভাবে তারা ফিল্ডার সাজিয়েছিল। বাংলাদেশ কি করেছিল, ফিল্ডারগুলোকে উপর দিকে তুলে এনেছিল।
হ্যাঁ, এবার লাস্ট বলটা মিরাজ একটু ভুল করেছে, সেখানে বলতে চাই যে মিরাজ যদি লাস্ট বলটাতে ফিল্ডারগুলোকে যদি ছড়িয়ে ছিটিয়ে রাখা হতো, অর্থাৎ যে বলটা চার হয়েছিল, যেখান দিয়ে চার হয়েছিল যেদিক দিয়ে, সেই দিকে যদি ওই প্লেয়ারটা আর পিছনে থাকতো তাহলে বলটা ক্যাচ হতো। যাই হোক, সবই খেলার অংশ। মাত্র 10 রান, 6 বলে 10 রান। তখন একটু আশা করলাম এইবার বাংলাদেশ জিতবে, জিতবে। কিন্তু বাংলাদেশ যখন মাঠে নামলো, সাইফ হাসান এবং সৌম্য সরকার, এই সৌম্য সরকারের জায়গায় যদি রিশাদ হোসেনকে দিত, আমার মনে হয় ম্যাচটা খুব সহজে জিতে যেত। বাট সৌম্যকে দিয়ে কোনো কাজই হলো না। ম্যানেজমেন্ট কেন যে সৌম্যকে দিয়ে এই কাজটা করালো বুঝি না। আবার শান্ত ও হয়ে গেল অশান্ত। আমি সবসময় বলি শান্ত কেন জানি হয়ে যায় অশান্ত। প্রথম বল কিন্তু হয়ে গেল ওয়াইড, মনে রাখবেন, খেয়াল করেন, প্রথম বল ওয়াইড, তার পরের বল নো বল, তাহলে ওয়াইডে 1 রান, নো বলে আর 1 রান, অর্থাৎ বিনা বলে 2 রান। স্ট্রাইকে কিন্তু আছে সৌম্য সরকার। যখন তিনি নো বলকে মারতে গেলেন তেড়ে, সে বলটা কিন্তু মাত্র হয়ে গেল সিঙ্গেল, অর্থাৎ 1 বলে 3 রান। আচ্ছা, এইবার স্ট্রাইকে হলো সাইফ হাসান। সাইফ হাসান 1 রান নিয়ে তিনি আবার নন স্ট্রাইকে চলে আসলেন। তাহলে 2 বলে হয়ে গেল 4 রান। পরের বলে শান্ত, সরি, পরের বলে সৌম্য সরকার 2 রান নিলেন। 3 বলে হয়ে গেল 6 রান। 3 বলে 6 রান, তাহলে আরো 3 বলে 4 রান দরকার। আচ্ছা, তাহলে 4 নম্বর বলে যখন সৌম্য মারতে গেলেন তিনি আউট হয়ে গেলেন। তাহলে 4 বলে 6 রান, থাকলো বাকি 2 বল। আসলো শান্ত। শান্ত এসে স্ট্রাইকে এসে তিনি 1 রান নিয়ে সাইফ হাসানকে তিনি স্ট্রাইক দিলেন। তাহলে 5 বলে হলো কত? 7 রান।
5 বলে 7 রান, স্ট্রাইকে সাইফ হাসান। পরের বলটি যখন করলেন, বলটি তখন আকিলা হোসেন ওয়াইড দিলেন। খেয়াল রাখেন, প্রথম বলে ওয়াইড, তারপরে বলে নো বল এবং 6 নম্বর বলে বল করতে এসে দিলেন তিনি ওয়াইড। তাহলে কত? আর 3 রান দরকার, এক বলে 3 রান দরকার। বড় হতাশা করলেন আমাদের সাইফ হাসান। তিনি এ বলটিকে কোনো মতেই বাউন্ডারি করতে পারলেন না, মানে বাউন্ডারি বাইরে পাঠাতে পারলেন না। অবশেষে 1 রানে হেরে গেলেন, সুপার ওভারে 1 রানে হেরে গেলেন। বড় হতাশা, বড় দুঃখজনক। এই খেলাটি আমার মনে হয় যত দর্শক, বাংলাদেশের যত দর্শক এই খেলাটি দেখেছেন, প্রত্যেকেই যারা এই খেলা বুঝেন তারা প্রত্যেকেই এই জায়গায়, প্রত্যেকের এই জায়গায় কিরকম করতেছিল, ধুক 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 করতেছিল প্রত্যেকটা বলেই, মানে আমার করতেছিল, এই জন্য আমি বুঝতেছি। মনে হচ্ছে যে আমার শরীরে 100 ডিগ্রির উপরে, মানে 104 ডিগ্রি মতন জ্বর চলে আসছে এই খেলাটা দেখে। যাই হোক, বাংলাদেশ জিততে পারলো না, বাংলাদেশ আরো এক ধাপ পিছিয়ে গেল, 10 নম্বরই রয়ে গেল আইসিসি র্যাঙ্কিংয়ে। এই ম্যাচটা জিততে পারলে 9 নম্বরে উঠে যেত, ওয়েস্ট ইন্ডিজ 10 নম্বরে নেমে যেত। ওয়েস্ট ইন্ডিজ 80 থেকে 83 পয়েন্ট হয়ে গেল, বাংলাদেশের 77 থেকে 74 পয়েন্ট হয়ে গেল। একটা ম্যাচ কত গুরুত্বপূর্ণ ছিল। যাই হোক, বাংলাদেশ জিততে পারে নাই, তবুও বলবো বাংলাদেশ জিতলেও বাংলাদেশ, হারলেও বাংলাদেশ। বাংলাদেশকে ভালোবাসি, আমার সোনার বাংলাদেশ। যেখানেই খেলা হোক, খেলা সবাই দেখবেন, আমিও দেখি। খেলার যত সম্ভব আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরবো। প্রত্যেকে ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, প্রতিবেশীদেরকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।